হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ সকাল। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ইস্ত্রি করে তারপরে এই দেখো চা চাপাচ্ছি। প্রথমেই চাপিয়ে দিয়েছি আলু সেদ্ধ বসাতে, সে ভিডিওটা আর করা হয়নি। আলুটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর এদিকে চায়ের জল মাপছি, চা করবো তো তাই জন্যে প্রথমে জলটা মেপে নিচ্ছি, তারপরে দেবো চা। আজকে র চা করবো, কালকে দুধ চা করেছিলাম, আজকে র চা করবো। এই দেখো চা দিয়ে দিলাম। এবার দেবো বাসাতা, মানে অনেকদিন চা খাওয়া হয়নি তো তাই জন্য অনেকগুলো বাসাতা হয়ে গেছে, বাসাতা দিয়ে দিলাম। আর আমার ড্রেসটা কেমন অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? তারপরে দিচ্ছি লবণ, মানে র চা একটু লবণ না দিলে ভালো লাগে না খেতে, তাই জন্য লবণ দিয়ে দিচ্ছি। তারপরে আবার এলাচ, গোলমরিচ সব দেবো, লবঙ্গ। রচাইতে এসব দিলে বেশ ভালোই লাগে। তেজপাতা দেওয়া হয়নি। চলো এদিকে চা বসিয়ে দিয়েছি, আর এদিকে বিছানাটা গুছিয়ে নিই। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, ঠিক আছে? চলো বোতল বোতল সব সরিয়ে দিচ্ছি। এবার মশারিটা তুলে তারপরে হচ্ছে গিয়ে পাখাটা সরিয়ে দেবো। তোমাদের দাদাভাই বাথরুমে চলে গেছে। ওই এর একটা জামাটার দড়ি আছে, ঘরে পরছি বলে আর দড়িটা লাগানো হয়নি, ঠিক আছে? চলো পাখাটা সরিয়ে দিলাম, এবার বিছানাটা গুছাবো। এই দেখো বিছানাটা গুছাতে গুছাতে বাচ্চাটাও চলে এসেছে, কালকে যে এসেছিলো সেও চলে এসেছে। আমাকে বাইরে থেকে ডাকছে, লাবণী আন্টি লাবণী আন্টি করে ডাকছিল। আমি এবার মানে বিছানাটা ঝাড়ু মারছিলাম, ঝাড়ু মারার পরেতে ও চলে, দরজাটা খুললাম, চলে আসলো। বসে বসে এবার জোয়ান খাচ্ছে। ছোট্টবেলায় এরকমই এসে এরকম বসে বসে জোয়ান খেত, এখনও এরকম এসে এসে জোয়ান খাচ্ছে, দেখেছো? অনেকদিন আসেনি তো, কালকেই তো ভিডিওটা পোস্টে বললাম, এখন আর আসেনি। আর পুতুলগুলো রেখে দিয়েছো, খেলবে। চলো ততক্ষণ এদিকে জোয়ান খাক, আর আমি এদিকে কাজগুলো সেরে নিই। আলুটা সেদ্ধ হচ্ছে এখনও, ঠিক আছে? আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়লেই ও চলে যাবে, দেখবে। এই দেখো ঘরটা ঝাড়ু মারছি, বিছানায় ফেলে ফেলে খাচ্ছে। বলছে আন্টি কুড়িয়ে দাও না জোয়ানগুলো। আমি বলছি থাক না, আমি ঝাড়ু মেরে দেবো। বলছে না, ফের আবার জোয়ানগুলো বিছানায় পড়েছিল, কুড়িয়ে কুড়িয়ে ফের ডাব্বায় ভরে দিচ্ছি।
চলো, ঠিক আছে, বসে আছে দেখেছো, বসে বসে খেয়েই যাচ্ছে। চলো, ছোট্টবেলায় ভালো লাগতো, বেশ আসতো তো নিয়ে আসতাম। চলো, তোমাদের দাদাভাই বাথরুম থেকে চলে এসেছে, আর আমি একটু নেচে নিচ্ছি। চলে গেছে বাচ্চাটা, ওরা মানে তোমাদের দাদাভাই বেরিয়ে পড়তে বাথরুম থেকেও চলে গেছে, মানে ওর আঙ্কেলকে দেখলেই ভয় লাগে, তাই জন্য চলে যায়। চলো, আমার এইদিকে আলুটাও সেদ্ধ করা হয়ে গেছে, ওইদিকে চাটাও হয়ে গেছে, ঘরের ঘরটা ঝাড়ুও মারা হয়ে গেছে, ঠিক আছে। এবার বাইরেটাও খাওয়া দাওয়ার পর মেরে দিয়েছিলাম, সেই ভিডিওটা আর করা হয়নি, ঠিক আছে। তো কিছু মনে করো না, প্রতিদিনকার প্রতিদিন একই ভিডিও, তাই জন্য ভাবলাম আজকের ভিডিওটা একটু ছোটোভাবে করে দিই। চলো, আলুটা সেদ্ধ হয়ে গেছে, আলু ভাজার আলু সেদ্ধ করে নিলাম, আর এদিকে মুড়ি খাওয়ার আলু সেদ্ধ করে নিলাম। চলো, এ দেখো মুড়ি মাখাচ্ছি আমি, তোমাদের দাদাভাই এদিকে রেডি হচ্ছে, আমি এদিকে মুড়িটা মাখিয়ে নিচ্ছি। আর এদিকে দেখেছো রচা, কার কার রচা খেতে ভালো লাগে অবশ্যই জানাবে, অনেকে ভালো লাগে না, আবার অনেকের ভালোও লাগে, ঠিক আছে। চলো, দুধ চা খেলে গ্যাস হয়, তাও সব অনেকেই খায়, অনেকে কি বলছে আমি তো খাই নিজে। চলো, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। সবাই আমার ভিডিওগুলো দেখো দেখো এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, আর পারলে শেয়ার করে দিও। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে, আর আমার ভিডিও সবাই সবার কেমন লাগে অবশ্যই সেটাও জানাবে। চলো মুড়িটা মাখিয়ে নিচ্ছি। আর একটু ভিডিওগুলো দেরি হচ্ছে দিতে, কারণ লোড হতে প্রচুর দেরি হচ্ছে তো, তাই জন্যে ঘুমিয়ে পড়ছি দুপুরে, লোড করে লোড করতে দিয়ে আর ঘুমিয়ে পড়ছে, তার জন্য আর দেওয়া মানে আপলোড করা হচ্ছে না, তাই জন্যে সন্ধেবেলা মানে আপলোড করে দিচ্ছি, কি তাই কিছু মনে করো না প্লিজ। চলো হাতটা ধুয়ে নিই, আমাদের দাদাভাই ওদিকে চলে গেল রেডি হয়ে, মুড়ি খেতে বসবে, আর আমি একটু চা দিয়ে বিস্কুটটা খাবো। আমি বললাম একটু জল দাও, জলটা দিল।
চলো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো খাওয়া দাওয়া করে নিই। এই দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করেছি। তোমাদের দাদাভাই মাছ কিনতে গেল। এই দেখো আমার ঝাড়ু মারা হয়ে গেছে আর বাসন মাজাও হয়ে গেছে। এই দেখো আলুটা সেদ্ধ করাই আছে। চলো এবার সবজি কাটবো। তোমাদের দাদাভাই এই দেখো সবজি কাটবো। চলো তোমাদের দাদাভাই মাছটা কিনতে গেছে। দেখো চলেও এসেছে, বলছে মাছটা একবার ঢালো, তাই জন্য ঢালছি। আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে। মাথাটা দেখাচ্ছি তোমাদের, তোমাদের দাদাভাইয়ের মাথা ওইটা। বলছে কোনটা করবে কোনটা রাখবে, মানে ফ্রিজে রাখতে যাবো তো তাই জন্য বলছে কোনটা করবে কোনটা রাখবে। আমি বলছি মাছের ঝালই করবো, কোনটা করবো বলো। বলছে দু পিস রেখে তারপর সব বাদ বাকি ফ্রিজে রেখে দেবো। বলছে ঠিক আছে। বলছে আমার অনেক দেরি হয়ে গেছে, আমি আসছি। এখন বাজে প্রায় বারোটার দিক করে। আমি ওকে বলছি ওইদিকে জুতো রেখেছে, মানে মানে প্লাস্টার করেছিল, তার ওখানে তোমাদের দাদাভাই জুতো রেখে দিয়েছে আর গর্ত হয়ে গেছে, আর তাই জন্য বাড়িওয়ালা বলছিল আমাকে। আমি ওই জন্য তোমাদের দাদাভাইকে বলছিলাম।
ওই দিকটা একটু ওই সাজিয়ে রাখবো ওই দিকটা।
আমরা একটু মজা করি, মারপিট করি। এই দেখো তোমাদের দাদাভাই কাজে চলে গেছে আর আমি সবজি কাটাও কমপ্লিট করেছি। তার ফাঁকে আমি বাথরুমে গেছিলাম তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর। আর দেখো সবজি কাটাও কমপ্লিট করেছি, এবার মাছটাও ধোবো। চলো এই দেখো ধোয়া হয়ে গেছে, আর জল গরম করতেও দিয়ে দিয়েছি, স্নান করবো বলে। আমার একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো তাই জন্য জলটা গরম করতে দিয়েছি। আর চলো আমি স্নান করবো, চুলটা খুলে নিই, জলটা গরম করবো স্নান করবো বলে। এই দেখো স্নান টান করে চলে এসেছি আমি। চলো বাইরে এবার জামা কাপড়গুলো দেওয়া যাক। আর এখন বাজে প্রায় পৌনে একটার দিক করে। এখন দেখো কত রোদ উঠেছে। আর কালকে অনেকগুলো কেচেছিলাম, আর সন্ধেবেলা কাচবো, মানে সকালের দিকে বেশি জল থাকে না তো, তাই জন্য আজকে সন্ধেবেলা কাচবো, বেডশিটটা কাচবো। আর এগুলো কাচা হয়ে গেছে, বালিশের ওয়ারগুলো কাচা হয়ে গেছে কালকে, আর বেডশিটটা কাচবো আজকে সন্ধেবেলা, ঠিক আছে। কালকে অনেকগুলো কাচাকুচি করেছি তো, তাই জন্য ভাবলাম দেওয়ার জায়গাও নেই, তাই জন্য ভাবলাম আজকেই কাচবো। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ঠিক আছে। তুলে যাচ্ছি, চলো শুকনো জামা কাপড়গুলো দেবো এবার, সরি শুকনো জামা কাপড়গুলো রেখে এলাম, ভিজে জামা কাপড়গুলো দেবো।
কত রোদ পড়েছে দেখেছো, প্রচুর রোদ হয়েছে। জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর ওই যেই জায়গাটা দাঁড়িয়েছে ওখানটার সাথে প্লাস্টার করেছে, তাই জন্য একটু সামলেই দিচ্ছি, ঠিক আছে। এই একটু আগে প্লাস্টারটা করে গেল। চলো জামা কাপড় দিয়ে কমপ্লিট করেছি, চলো এবার জলটা ভরে নিই। বিছানার অবস্থা দেখেছো? চলো এই দেখো ঘরটা মুছছি, আচ্ছা প্রায় শেষের দিকে, ঠিক আছে। আর সকালের দিকে একটুও আমার টাইম থাকে না, সন্ধ্যের দিকে যতটা টাইম থাকে আমার সকালের দিকে একটুও টাইম থাকে না। ঘুম থেকে উঠেই সেই কাজ আর কাজ, মানে একটার পর একটা কাজ লেগেই থাকে। আর সন্ধ্যের দিকে ফ্রি থাকি আমি, ঠিক আছে। সন্ধ্যের দিকে বসে থাকি, শুয়ে থাকি, মানে সন্ধ্যের দিকে অতটাও কাজ থাকে না, শুধু সন্ধ্যে দেওয়াটাই কাজ আর জল ভর্তি করা, তারপর তো রান্না তো আছেই, সে পরে রাতের দিকে। কিন্তু সকালবেলা আমি উঠেই মানে কাজের পর কাজ লেগেই আছে। এই দেখো ঘর মোছার পর ঠাকুরকে এবার সেবা দেবো। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি, সবাই ঝটাপট করে জয়েন্ট হয়ে যাও। সরি, এই দেখো ঠাকুরকে পুজো করা কমপ্লিট করেছি। আগেরটা একটু ভুল বললাম, সরি, ক্ষমা করে দিও। এই দেখো এবার পুজো করা হয়ে গেছে, শাঁখটা বাজিয়ে দিচ্ছি। অনেকদিন শাঁখ বাজানো হয়নি, কালকে বাজিয়েছি আজকে বাজাচ্ছি, অনেকদিন শাঁখ বাজানো হয়নি। এবার পুজো করা কমপ্লিট হলো, এবার চুলটা ঝাড়বো। এখন বাজে প্রায় একটার দিক করে, এখন আমার রান্না করা হয়নি। দেখো বন্ধুরা আবারও চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। চলো দুপুরে কি রান্না হয়েছে, খুব খিদে পেয়ে গেছে। এখন বাজে তিনটে আট। চলো তোমাদের দাদাভাই একটু আগে কাছ থেকে এলো, আর আমার এখনও পর্যন্ত রান্না হচ্ছিলো। চলো কি রান্না করেছে দেখিয়ে দিই। প্রথমে আছে পেঁয়াজ, আছে পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটেছি, আর এখানে আছে লেবু, আর এখানে আছে নুন, আর এখানে আছে মাছের ঝাল। শুধু লঙ্কা হলুদ আর নুন দিয়ে শুধু মাছের ঝাল করছে, পেঁয়াজ আদা রসুন কিছুই দিইনি। আর এখানে আছে আলু ভাজা, তোমাদের দাদাভাইয়ের ফেভারিট। আর এখানে আছে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি করেছি, বড়ি সব গলে গেছে। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করি, তোমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। আমাদের বাড়িতে চিকেন হয়েছে দেখেছো, পেঁয়াজ আর লেবু দিয়ে দিলাম। এখানে দিচ্ছি এবার আলু ভাজা, তোমাদের দাদাভাইয়ের ফেভারিট আলু ভাজা। এই দেখো তোমাদের দাদাভাইয়ের থালা রেডি, আমার থালাটাও রেডি করে নিই। এই দেখো আমি একই নিয়েছি, এই দেখো আমার আলু ভাজা। এখানে মাছ মাছ আছে দুজনের, আর এখানে আছে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। চলো খাওয়া দাওয়া শুরু করে দিই, তোমরা দেখতেই থাকো। চলো খাওয়া দাওয়া করে নিই। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। চলো টাটা সবাইকে।